জমিয়তে উলামায়ে ইসলাম জায়গায় জায়গায় প্রতিষ্ঠান স্থাপন করে, সব কাজগুলো জমিয়তে উলামায়ে ইসলাম। এক কথায় মানুষ কিভাবে দিনদার হবে, মানুষ কিভাবে আল্লাহওয়ালা হবে, মানুষ কিভাবে কোরআনের পথে আসবে, এটা জমিয়তে উলামায়ে ইসলামের কাজ। শুধু রাজনীতি, এমপি হওয়া, মন্ত্রী হওয়া, এরকম ভাবে নেতা বড় বড় হওয়া, এগুলো তাদের মাকসাদ না। আকাবিরিনদের জামাত এটা, দারুল উলুম দেওবন্দ সহ বড় বড় আকাবিরিন, পাকিস্তানের বড় বড় আকাবের, দেওবন্দের বড় বড় আকাবের, বাংলাদেশের বড় বড় আকাবের জমিয়তে উলামায়ে ইসলাম করেন। আমাদের লাশ আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি জমিয়তে উলামায়ে ইসলাম ছিলেন। আমাদের নুরুল ইসলাম অলিপুরি এখনো জমিয়তে উলামায়ে ইসলাম। উনি আমাদেরকে ইয়াও বাতাইছেন ঐক্যের কথা, যে পাঁচ দল কওমি ঘরানার যারা, তারা একসাথে হন। একসাথে হওয়ার পরে অন্যরা চিন্তা করেন অন্য কাদের সাথে আপনারা কি করবেন না করবেন, একসাথে আগে নিজেরা হন। এখন নিজেরা যদি একসাথে না হইয়া এক একজন এক এক দিকে ছুটাছুটি করে, তো এটা সমস্যা। এই জন্য এই সমস্যাগুলো কেন্দ্রীয়ভাবে তারা শেষ করবে। কিন্তু আমরা জমিয়ত করব কেন? এটা আকাবিরদের জামাত। আমি দারুল উলুম দেওবন্দের সন্তান হিসেবে গর্ব করি, তাইলে আমার গর্বের জায়গাটা জমিয়তে উলামায়ে ইসলাম। এটা সনদে ইত্তেসালের সাথে, একের পর এক ইত্তেসালের সাথে জমিয়তে উলামায়ে ইসলাম এই পর্যন্ত আসছে। যারা বাইরে গেছে এদের এনকেতা, আল্লাহ আল্লাহর ধ্বনি এরকম ভাবে আসে। সে আল্লাহ ওয়ালাদের দ্বারা এই কি তাবলীগ এটা চালু হয়েছে। এটাও দারুল উলুম দেওবন্দের একটা প্ল্যাটফর্ম, যেটা আজকে সারা পৃথিবীতে তবলিগের কাজ চলে, চলে কিনা? এটা দারুল উলুম দেওবন্দের প্ল্যাটফর্ম। নাম্বার তিন, তজকিয়া। এখনো দেখেন সারা পৃথিবীতে যত তজকিয়ার কাজ করে আত্মশুদ্ধির, বড় বড় যারা এরকম ভাবে পীর বুজুর্গ, এরা দারুল উলুম দেওবন্দের সন্তান। এই দারুল উলুম দেওবন্দের সন্তান রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুমের সন্তান কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুমের সন্তান হযরত শেখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি। আপনি এখনো গাঙ্গুতে যান রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির কবর থেকে, হ্যাঁ, এবং তার যে গাঙ্গু শরীফ যে এলাকা, এলাকার থেকে এখনো বুজুর্গদের জিকিরের আওয়াজ আসে। সেখানে একটা মার্কাজ ছিল জিকিরের, এটা তজকিয়ার লাইন, এটাও দারুল উলুম দেওবন্দের প্ল্যাটফর্ম। নাম্বার তিন সিয়াসাত, নাম্বার তিন সিয়াসাত, রাজনীতি। এই সিয়াসতের নামে যেটা জমিয়তে উলামায়ে ইসলাম, সেটা হলো দারুল উলুম দেওবন্দের প্ল্যাটফর্ম। এই দারুল উলুম দেওবন্দের প্ল্যাটফর্ম জমিয়তে উলামায়ে ইসলাম একশত ছয় বছর আগে এটার এরকম ভাবে কি হয়, এটাকে জমিয়তে উলামায়ে ইসলাম গঠন করা হয়।
তো জমিয়তে উলামায়ে ইসলাম হিন্দ, জমিয়তে উলামায়ে হিন্দ বলে ইন্ডিয়াকে, জমিয়তে উলামায়ে ইসলাম পাকিস্তান পাকিস্তান, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, এটা বাংলাদেশে, ইউরোপ, আমেরিকা, লন্ডন, জায়গায় জায়গায় জমিয়তে উলামায়ে ইসলামের প্ল্যাটফর্ম আছে। বাকি জমিয়তে উলামায়ে ইসলামের প্ল্যাটফর্মে হাউমাউ আছে না, হাউমাউ, চিল্লাচিল্লি, ধরাধরি, মারামারি, পিটাপিটি, লেখালেখি, সমালোচনার জোর, এগুলো জমিয়তে উলামা ইসলামের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক কম, নাই বলতেই এগুলো নাই। জমিয়তে উলামা ইসলাম শুধু রাজনীতি করে না, শুধু রাজনীতি করে না, জমিয়তে উলামা ইসলাম তজকিয়ার কাজ করে, যাতে মানুষ হেদায়েতের রাস্তা। আমরা এমপি মন্ত্রী হইতে চাই না, আমরা চাই আকাবিরিনদের এই জমাতটাকে ধরে রাখতে, যাতে কাল কিয়ামতের দিন আমরা পরিচয় দিতে পারি আমরা জমিয়তে উলামা ইসলামের লোক। এই হিসাবে আমরা জমিয়ত করি। আপনাদের কাছে আপনার দরখাস্ত, আপনারা সবাই জমিয়তে উলামা ইসলামের পতাকা তুলে আসবেন।